নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে আমি বারোটা রাশির মধ্যে বৃষ রাশি সংক্রান্ত রিডিংটা তোমাদেরকে দু হাজার ছাব্বিশ সাল বৃষ রাশিদের জন্য কীরকম যাবে সেটাই জানাবো। এখানে যে বৃষ রাশির জন্য দুটো কার্ড উঠেছে সেটি হলো the tower আর হচ্ছে কুইন অফ সোর্ডস। এখানে বোঝাচ্ছে যে কার্ডটা শুনতে, the tower কার্ডটা বড় ভাঙন কিন্তু কিছু সত্যের জন্য ইন্ডিকেট করে থাকে। এটা ভয়ঙ্কর লাগলেও শুনতে অপরিহার্য একটা পরিবর্তনের কার্ড কিন্তু। দু হাজার ছাব্বিশ সালে হঠাৎ করে কিছু ভেঙে যেতে পারে, সম্পর্ক, কাজ, পুরনো বিশ্বাস বা জীবনের কোনো কাঠামো যেটা টিকছিল শুধু অভ্যাসে বা মিথ্যের ওপর, সেটা আর কিন্তু চলবে না। শুরুতে ধাক্কা লাগবে, কিন্তু একটা কসমিক ক্লিন আপ টাইপের এনার্জি এখানে রয়েছে। সংক্ষেপে বলতে গেলে যা যা ফাঁপা, যার কোনো সলিড অস্তিত্ব নেই, তা কিন্তু ভাঙবেই। কুইন অফ সোর্ডস বোঝাচ্ছে মাথা ঠান্ডা করা এবং সিদ্ধান্ত শক্তভাবে নেওয়া। টাওয়ারের পরে মানে এই কার্ডটা আসা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশে তুমি ইমোশনের থেকে বুদ্ধিকে প্রাধান্য দেবে। পরিষ্কার কথা বলা, পরিষ্কার সিদ্ধান্ত নেওয়া, এগুলো তোমার ক্ষেত্রে খুবই প্রয়োজন। নিজেকে আর কাউকে এক্সপ্লেন করার দরকার বোধ করবে না। বাউন্ডারিজ খুব শক্ত হবে। তুমি দু হাজার ছাব্বিশ সালে নিজেই বুঝতে পারবে তুমি কি চাও আর কি চাও না। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ সত্য বেরোতে পারে। দুর্বল বা টক্সিক সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু কুইন অফ সোর্ডস বলছে তুমি নিজেকে হারাবে না। নতুন সম্পর্ক এলে সেটা হবে বুদ্ধিবৃত্তিক ও সৎ, অতিরিক্ত আবেগপ্রবণ নয়। কেরিয়ার এবং কাজের ক্ষেত্রে বোঝাচ্ছে পুরনো চাকরি প্যাটার্ন বা কাজের ধরনের একটা ধাক্কা আসতে পারে। হঠাৎ চাকরি বদল, রোল বদল বা সত্যটা বুঝে যাওয়ার সম্ভাবনা। তুমি নিজেই স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নেবে। দু হাজার ছাব্বিশ হলো রিবিল্ডিংয়ের আগের ডেমোলিশন ফেজ। মানসিক দিক থেকে বোঝাচ্ছে শুরুতে স্ট্রেস, কিন্তু পরে ভয়ানক রকমের একটা ক্ল্যারিটি আসবে, ইলিউশন ভাঙবে, নিজের শক্তি তুমি বুঝতে পারবে। দু হাজার ছাব্বিশ সালের মেসেজ হচ্ছে ভাঙবে ঠিকই, কিন্তু তুমি ভেঙে পড়বে না, তুমি আরও কিন্তু শার্প মাইন্ডের হবে।
দু হাজার ছাব্বিশ সালের যে টাওয়ার এনার্জি টাইমিংটা কখন কখন আমরা কি বুঝতে পারি? দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস নাগাদ ভেতরে ভেতরে একটা অস্থিরতা শুরু হতে পারে, মনে হবে কিছু ঠিক নেই, কিন্তু তখনও পুরো ঘটনা সামনে আসবে না। এটা একটা ওয়ার্নিং ফেজ হতে পারে তোমাদের জন্য। এপ্রিল থেকে জুলাই দু হাজার ছাব্বিশ সবচেয়ে একটা কঠিন সময়। টাওয়ারের আসল আঘাত এই সময় তুমি বুঝতে পারো। হঠাৎ সত্য কোনো প্রকাশ ঘটতে পারে। সম্পর্কের ক্ষেত্রে বড় কোনো কথা কাটাকাটি, বিচ্ছেদ বা সিদ্ধান্ত হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে চাকরি ছাড়ার সম্ভাবনা, পরিবেশ কোনো বদল হঠাৎ বা হঠাৎ কোনো মোড় জীবনে আসতে পারে, যেটা সবচেয়ে দুর্বল জায়গা সেখানেই কিন্তু ধাক্কা লাগার সম্ভাবনা। এই সময় ইমোশনাল রিয়াকশন দিলে ক্ষতি বাড়বে। দু হাজার ছাব্বিশ সালের অগাস্ট থেকে অক্টোবর মাসে কুইন অফ সোর্স এই কার্ডটা পুরোপুরি অ্যাক্টিভ অ্যাক্টিভ হবে এটা বোঝাচ্ছে। অর্থাৎ সেই সময় মাথা ঠান্ডা রাখা, পরিষ্কার সিদ্ধান্ত গ্রহণ, এইটাই না, একটা স্পষ্ট তোমার ধারণা তোমার মধ্যে একটা জন্মাবে, নিজেকে প্রাধান্য দেবে, অন্যের তোমার নাটককে তুমি কিন্তু বুঝতে পারবে এবং কারুর কোনো কিছুতে তুমি কিন্তু ইন্টারফেয়ার করবে না। এই সময়ের মধ্যে তোমার নতুন কাজের দিশা তৈরি হতে পারে বা সম্পর্ক নিয়ে ফাইনাল কোনো সিদ্ধান্ত তুমি নিতে পারো। নভেম্বর থেকে ডিসেম্বর মাস দু হাজার ছাব্বিশে পরিস্থিতি স্থির হবে, নতুন স্ট্রাকচার তৈরি হতে পারে, নিজের ওপরে আত্মবিশ্বাস বাড়বে। পিছনে তাকিয়ে তুমি দেখবে ভাঙনটা তোমার ক্ষেত্রে দরকার ছিল। অর্থাৎ এই একটা পরিবর্তন বা ফেজ না আসলে তোমার কিন্তু জীবনের একটা পরিস্থিতিটা তুমি বুঝতে পারতে না এবং সঠিক ডিসিশন তুমি নিতে পারতে না। কোন দিকটা তোমাকে বেশি প্রভাবিত করবে দু হাজার ছাব্বিশ সাল? প্রথম আঘাত কিন্তু তোমার সম্পর্ক বা ব্যক্তিগত জীবনে আসতে পারে, যেখানে সত্য চাপা ছিল, তৃতীয় ব্যক্তি, অসম সম্মান অথবা মানসিক দূরত্ব থাকলে সেটা আর লুকোনো থাকবে না। পরের ধাপ হচ্ছে কেরিয়ার। তুমি নিজেই পুরনো সীমা ভাঙবে, কম্প্রোমাইজ কোনো কিছুতে করবে না, নিজের শর্তে কাজ করতে চাইবে। এটা দু হাজার ছাব্বিশ সালের তোমার গোপন শক্তি হচ্ছে তুমি কিন্তু ভিকটিম নও, তুমি ডিসিশন মেকার। এটা সর্বদা তোমাকে দু হাজার ছাব্বিশ সালে মনে রাখতে হবে। তাহলে বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল বৃষ রাশিদের জন্য কীরকম যাবে সব সমস্ত দিক থেকে সেটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার।